বন্ধুরা, এই চকলেটটা কিনলাম, আর ছেলের জন্য দুটো জামা কিনেছি, সেগুলো চেঞ্জ করলাম কালারগুলো, আর একটা সোয়েটার কিনেছি, আর দুটো জিন্সের প্যান্ট কিনেছি। এর আগের দিন তোমাদের বললাম না আমি গেছিলাম, তোমাদের সব পরে বলবো। আর এটা হচ্ছে বুধবার বিকাল, আমি তোমাদের দেখিয়ে নিয়ে তারপর আমি চলে যাব হাটে। আর এই সব টুকটাকগুলো একটু দেখিয়ে নিচ্ছি, আরও অনেক কিছু কেনাকাটা হয়েছে, বাজার দোকান এটা ওটা সব কিছু এখন আর দেখাচ্ছি না। আর ফাইনালি তারপর 23শে জানুয়ারি তোমাদের সব কিছু দেখিয়ে দেবো। এবার চলে এসেছি হাটে, এবার একটুখানি দেখিয়ে দিলাম তোমাদের এই হাটটা। তারপর রাত 12টার সময় ছেলে কেকটা কেটেছিল, কেটে নিজে খেয়েছে খানিকটা, আমাদেরও দিয়েছে, কিন্তু বলে এটা ক্যামেরা করতে হবে না। আর এটা হচ্ছে 23শে জানুয়ারি সকাল ওই 10টা 10:30 এই কেকটা কাটা হয়েছিল, ছেলে এই কেকটা কেটেছিল, বললো এখন ভিডিও করতে পারো।
জন্মদিনের দিন কেউ নিজে থেকে জানে
নষ্ট করে দিলে তুই।
এই বাটিটা সবাই করে কি? Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Day to you, happy birthday happy birthday dear Bumba, happy.
হচ্ছে তো এখানে ভিডিও?
একদম।
চুপে
ইয়ো, হাততালি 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 হাততালি, এই দিদি হাততালি দে।
কাউকে সময় দিলি না, কে হাততালিটা দেবে?
ছেলে তো কিছুতেই ক্যামেরার সামনে আসবে না, বলছে আমাকে যদি দেখাও আমি এমন করব সবাই তোমাকে বলবে যে তোমার ছেলে কেন এরকম করছিল।
সত্যি।
কি ও বাজে।
নিজে খেতেই ব্যস্ত।
এবার সবাইকে দেবো ঠুসে ঠুসে।
দিয়ে আগে
এটা হাই, এটা লোক দেখানো। খেয়ে ফেলেছো?
ডিম আছে তোতে।
ও হ্যাঁ, খেয়ে নিয়েছো তো একবার।
হে ভগবান।
এরপর ওকে মিষ্টি সাজিয়ে লুচি তরকারি সব সাজিয়ে দিলাম, আর ধান দুব্বো দিয়ে একে একে আশীর্বাদ করে নিলাম। আর এটাও আমি পুরোই সরাসরি দেখাতাম, কারণ এই সময় ভালোই হাসি মজা হচ্ছিল, কিন্তু এত শাঁখ বাজানো হচ্ছিল যে কিছুই শুনতে পাওয়া যাচ্ছিল না, বাজে খুব জোরে জোরে শাঁখের আওয়াজ হচ্ছিল, এই জন্য পরে আমি আবার ভয়েস দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, তোমাদের যে বলেছিলাম না যে আমি মঙ্গলবারে কয়েকটা জিনিস পাল্টাতে গেলাম আর কিছু কেনাকাটা করেছি, কী জন্য করেছি 23শে জানুয়ারি জানাবো, সেটা তোমাদের আজকেই জানিয়ে দিচ্ছি যে 23শে জানুয়ারি আমার ছেলের জন্মদিন।
এই দেখো, যারা যারা মানে ফ্রায়েড রাইস আর চিকেন কষা খাবে না তাদের জন্য নিরামিষ ভাত হচ্ছে এখানে। আর ফুলকপি, তারপরে বেগুন, শিম, আলু সব ভাতে দিয়ে দিয়েছি, দিয়ে এটা করে নিচ্ছি। আর এখানে আমাদের টিফিনে সব কিনে নিয়ে এসেছে কচুরি, সবার জন্য একদম কচুরি আর ঘুগনি কিনে নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই। আর মিষ্টি তো আছে, সেগুলো এখন আমরা খাবো, তারপর আস্তে আস্তে রান্নার দিকে এগোবো। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
এই যে একদিকে আমি পায়েসটা প্রথমে বসিয়ে দিয়েছি, কারণ পায়েসটা হয়ে গেলে একটা বড় কাজ হয়ে যাবে। আর এতে গুঁড়ো মেশাবো ঠান্ডা হয়ে গেলে তারপর। আর এখানে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। আজকে একটা স্পেশালভাবে মাংস রান্না করব। সেই রান্নাটা অসাধারণ হয় বন্ধুরা। ওই রান্নাটার রেসিপিটা তোমরা আমার রান্নার চ্যানেলে পেয়ে যাবে। আর একটা যে চ্যানেল আছে ওখানে গিয়ে যদি দেখতে চাও দেখতে পারো। আগে এই দিনটাতে অনেকজনকে নেমন্তন্ন করতাম জানো তো। আমার আগে নিচে পার্লারটা ছিল, সেইখানে অনেকগুলো মেয়ে কাজ করতো, ওদের বলতাম। তারপরে আরও পাশাপাশি অনেকগুলো বাচ্চা আমার কাছে রোজ আসতো, তাদের নেমন্তন্ন করতাম। আমার ছেলে এখন বলে একদম আর কাউকে বলবে না, এখন আমি বড় হয়ে গেছি, আর লোকজন নেমন্তন্ন করবে না, কেমন যেন বোকা বোকা লাগে। সেই জন্য এখন আর কাউকে নেমন্তন্ন করি না। আমার তো অনেক কিছু রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু ছেলে বলল না কিছুই করতে হবে না, আমি খেতেও পারবো না বেশি, শুধু ফ্রায়েড রাইস আর চিকেন কষা করো। আমার ইচ্ছা ছিল ভাত করব, 5 রকম ভাজা করব, ডাল করব, একটা তরকারি করব, মাছের ঝাল করব, এগুলো সব করব। কিন্তু ছেলে বলল না আমি ওসব কিছুই খাবো না, বেকার করে নষ্ট করো না, তার থেকে এমন কিছু করো যেটা আমি সারাদিন ইচ্ছা গেলে খেতে পারবো। সেই জন্য ওর ইচ্ছাতেই ফ্রায়েড রাইস আর চিকেন কষা হচ্ছে, আর চাটনি পাঁপড় তো আছে। আর এইদিকে বসিয়ে দিয়েছি ফ্রায়েড রাইস, জল, তার মধ্যে চাল দিয়ে দিয়েছি, এক কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে এবার সব কিছু ভাজা করে নেব। কীভাবে ফ্রায়েড রাইসটা রান্না করছি, আর এতে আমার একটা মানে নিজস্ব একটা মশলা দেয়া আছে, সেটা অবশ্যই আমার রান্নার চ্যানেলে গেলে তোমরা পেয়ে যাবে, যদি দেখো তো দেখে নিতে পারো।
এখন ঘড়িতে বেজে গেল প্রায় 2:15-20, অনেকটাই বেলা হয়ে গেছে। আসলে সকালবেলা টিফিনটা খাওয়া হয়ে গেছে একটু বেশি, যার জন্য কারোরই খিদে পায়নি। তো ছেলে তো দেরি করেই স্নান করছে, ও এক জায়গায় গিয়েও ছিল, সেখান থেকে ফিরে এখন স্নান করছে। আর এরপরে আমি আবার দেখো আমার ফ্রায়েড রাইস রান্না হয়ে গেছে গরম গরম, এরপরে ওদের সবাইকে খেতে দিয়ে দেবো। ছেলের জন্য খাবারটা সাজিয়ে নিয়েছি। ছেলেকে আগে খেতে দিয়ে তারপরে আস্তে আস্তে আমরা খাবো। ও এবার খেতে বসে কি কাণ্ড করে এখন দেখি।
আমরা খাবো মানে আমি নয়, বাকি সবাইদের খেতে দিয়ে দেবো। আমার তো আজকে বৃহস্পতিবার উপোস, নিরামিষ।
আমি সকালে রান্না যে লুচি তরকারি আছে ওই রাখা আছে, ওই
এরকম করো না।
তুই এত নাটক করিস।
কয়েকটা খেয়ে নেব। আর দেখো ছেলে খেতে বসে কীরকম বদমাইশি করছে, চুল পর্যন্ত আঁচড়ায়নি যেন বাচ্চা ছেলে। এদিকে সন্ধেবেলা পুজো টুজো করে তারপর নিরামিষ আলুর দম করে নিলাম আর লুচি ভেজে নিলাম। ছেলেকে তো আর রাতে ভাত দেওয়া যাবে না, তাই গরম গরম লুচি আর গরম গরম চিকেন কষা খেয়ে নেবে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওয়। টাটা।